ইরান থেমে নেই, এবার পাকিস্তান। ইসরায়েলের সাবেক প্রতিরক্ষা নেতার হুমকিকে ঘিরে কাঁপছে পুরো অঞ্চল। পাকিস্তান দিয়েছে কড়া জবাব, বলছে চোখ তুলে তাকিও না। আজকের প্রতিবেদনে তুলে ধরছি সেই ভয়ঙ্কর বার্তা, প্রতিক্রিয়া ও সম্ভাব্য পরিণতি। সাবধান, এই উত্তেজনা শুধু দুটি দেশের নয়, গোটা বিশ্বের। ইরানের পর এবার পাকিস্তান। এই বিস্ফোরক মন্তব্য করেছেন ইসরায়েলের সাবেক উপপ্রতিরক্ষা মন্ত্রী মেইর মাসরি। আরবি ও উর্দু ভাষায় এক্সের দেওয়া একটি পোস্টে স্পষ্ট করে তিনি বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচির পর এবার পাকিস্তানের কথাও ভাবছি আমরা। তিনি আরও লেখেন, পাকিস্তান ইরান থেকে দূরে নয়, এতটুকু বুঝলেই যথেষ্ট। এই বক্তব্য মুহূর্তেই ভাইরাল হয়। সোশ্যাল মিডিয়ায় শুরু হয় তীব্র প্রতিক্রিয়া। অনেকেই বলেন, এটা শুধু পাকিস্তানের বিরুদ্ধে হুমকি নয়, বরং দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার জন্য এক ভয়ানক সংকেত। পোস্টের পরপরই পাকিস্তানের সাধারণ মানুষ থেকে শুরু করে প্রভাবশালী বিশ্লেষকরা ক্ষোভে ফেটে পড়েন। ট্রেন্ড করে hashtag stand with Pakistan, hashtag nuclear Pakistan. একজন ব্যবহারকারী লেখেন, ইসরায়েল মনে রাখুক, পাকিস্তান পারমাণবিক শক্তির দেশ, উস্কানি দিলে ফল ভয়াবহ হতে পারে। আরেকজন মন্তব্য করেন, এই হুমকি পাকিস্তানের মনোবল আরও শক্ত করবে। এই হুমকির প্রেক্ষিতে কড়া জবাব দেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। তিনি বলেন, ইসরায়েলের জন্য আমাদের বার্তা স্পষ্ট, পাকিস্তানের দিকে তাকানোর সাহস করো না। তিনি আরও বলেন, দেশ সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে এবং যে কোনো আগ্রাসনের উপযুক্ত জবাব দিতে প্রস্তুত। ইসহাক দার স্মরণ করিয়ে দেন, যেভাবে ভারতের বিরুদ্ধে পুরো জাতি ঐক্যবদ্ধ হয়েছিল, ঠিক সেভাবেই সার্বভৌমত্ব রক্ষায় এবারও সবাই প্রস্তুত। সম্প্রতি কিছু গুজব ছড়ায়, ইরানে ইসরায়েল হামলা চালালে পাকিস্তান পারমাণবিক জবাব দিতে পারে। তবে পাকিস্তান সরকার এসব গুজব সরাসরি নাকচ করে দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু কথার লড়াই নয়, বরং এই অঞ্চলে যুদ্ধের সম্ভাবনা আবারও বাড়ছে। ইসরায়েলের হুমকি কি কূটনৈতিক চাপ, নাকি ভবিষ্যৎ হামলার প্রস্তুতি? একটিমাত্র ভুল পদক্ষেপেই গড়িয়ে যেতে পারে বিশ্বে এক ভয়াবহ যুদ্ধের দিকে। ইসরায়েল ইরান উত্তেজনার মাঝেই এখন পাকিস্তানকে টার্গেট করার ইঙ্গিত। এই উত্তেজনা কি কৌশলগত বার্তা, নাকি যুদ্ধের দামামা? আপনি কি মনে করেন, ইসরায়েল সত্যি পাকিস্তানকে হুমকি দিচ্ছে, নাকি এটা যুদ্ধনীতি? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর নতুন ভিডিও পেতে Dainik Shilpabangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবারও ফিরে আসব আন্তর্জাতিক কূটনীতি ও যুদ্ধ পরিস্থিতির পরবর্তী আপডেট নিয়ে।